কথা দিয়েছিল বিজেপি, অবশেষে কথা রাখলো বিজেপি। বলতে গেলে কথা রাখলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari মহাশয়। রবিবার ঘোষণা করেছিলেন আর সোমবারই আত্মপ্রকাশ হয়ে গেল। পূর্ব ঘোষণা মতো নিজের অফিসিয়াল পোর্টাল চালু করলেন বিরোধী দলনেতা suvendu Adhikari. রবিবার রাজভবনের সামনে ধর্ণা মঞ্চ থেকে বক্তব্য রাখার সময় পোর্টাল চালুর কথা বলেছিলেন বিরোধী দলনেতা। এবার নিজের সোশ্যাল মিডিয়ায় সেই পোর্টালের লিঙ্ক সোমবার রাতে জনসমক্ষে আনলেন শুভেন্দুবাবু। H T T P S save democracy West Bengal dot com এই লিঙ্কের মাধ্যমে বাংলায় গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে রাজ্যবাসীকে সামিল হওয়ার আবেদন জানিয়ে শুভেন্দুর আত্মপ্রকাশ করা লিঙ্কে ক্লিক করলেই সেই পেজে এই লেখাও ভেসে আসছে যে পশ্চিমবঙ্গে গণতন্ত্র বিপন্ন, সকল গণতন্ত্রপ্রিয় পশ্চিমবঙ্গের গণদেবতার কাছে পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে প্রতিষ্ঠার এই লড়াইয়ে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি। পশ্চিমবঙ্গে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন এবং চারটি বিধানসভা উপনির্বাচনে রাজ্যের গণতন্ত্রপ্রিয় নাগরিক যে বা যারা শাসক দল তৃণমূলের অত্যাচারে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি, তারা নিজেদের তথ্যসহ অভিজ্ঞতা এই পোর্টালে নথিভুক্ত করুন। অভিযোগকারীদের পরিচয় সহ সমস্ত তথ্য একশো শতাংশ গোপন রাখা হবে। বলা বাহুল্য, শুধুমাত্র শুভেন্দুবাবুই নয়, রাজ্য বিজেপির নেতাদের প্রত্যেকেরই বক্তব্যে বারংবার উঠে আসে রাজ্যে গণতন্ত্র নেই এই দাবি। যে কোনো নির্বাচনের পরেই ভোট লুট, ভোটদানে বাধা, রিগিং, সন্ত্রাস সহ বিভিন্ন অভিযোগকে সামনে রেখে শাসক দল তৃণমূল কংগ্রেসকে তীব্র নিশানা করে সুর চড়ান পদ্মনেতারা। লোকসভা ভোট পর্ব মিটতেই ভোট পরবর্তী অশান্তির ভুরি ভুরি অভিযোগেও সরব হচ্ছেন শুভেন্দুবাবু সহ বঙ্গ বিজেপির অন্যান্য নেতারা। আর এই আবহেই এবার ভোটে যারা নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেননি, সেই সমস্ত মানুষদের জন্য বিশেষ পোর্টাল চালু করলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari মহাশয়।